অর্থাৎ আজকে মাগরিবের সময় থেকে নিয়ে আগামীকালকে মাগরিব মাগরিব পর্যন্ত যেই সময়টা, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যেই সময়টা, এখানের মধ্যে কোনো না কোনো একটা সময়ে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। ওই সময়টা অনির্দিষ্ট অবস্থায় আছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ আসলে বলতে পারেন না। তবে ওলামায়ে কেরাম বলেন যে শুক্রবার আসরের নামাজের পর থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত যে সময়টা, এই সময়টার মধ্যে দোয়া কবুল হইবার সম্ভাবনাটা সবচাইতে বেশি। ওলামায়ে কেরামের মধ্যে হইতে আরও কিছু মতামত এমন পাওয়া যায় যে এই সময়টা একটু ঘুরে, কখনো এটা মাগরিবের পরে, কখনো এটা এশার নামাজের পরে, কখনো এটা রাতের বেলা, কখনো তাহাজ্জুদের সময়, কখনো জুমার সময়, কখনো নামাজের কাতার সোজা করার সময়, এমনভাবে আসরের আগে আসরের পরে এই পুরা চব্বিশ ঘন্টা সময়ের মধ্যেই ঘুরপাক খায়। ধরেন আজকে যদি এমন হয়ে যায় যে হয়তো ওই দোয়া কবুল হইবার সময়টা বাদ এশা হয়ে যায়, তাহলে আমার জন্য আপনার জন্য বিরাট বড় একটা ভাগ্যের কথা হবে। এখন থেকেই আমরা মনে মনে যেই দোয়াগুলি করতে থাকবো আল্লাহ সেই দোয়াগুলি কবুল করে নেবেন। দুনিয়ার মধ্যে মানুষ যে যত বেশি আনন্দের মধ্যেই থাকুক না কেন, তারও কিছু না কিছু সমস্যা আছে। সমস্যা ছাড়া দুনিয়াতে কোনো মানুষ নাই। আর জান্নাতের মধ্যে যখন যাওয়া হইবে তখন জান্নাতে গেলেই একমাত্র সকল সমস্যার ঊর্ধ্বে কেবল শান্তি আর শান্তির জায়গা, এটা জান্নাত ছাড়া দুনিয়াতে চিন্তা করা যায় না। যেই কথা বলতেছিলাম যে তাহলে আজকে এই শুক্রবার বরকতময় রজনী, এই রজনীর মধ্যে আমাদের বড়দের মধ্যে হইতে আমরা বারবার দেখেছি যারা সারা রাত ইবাদত বন্দেগী করেছেন, বিশেষ করে হযরত মাওলানা মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহি আলাইহির কথা বলতে হয়। হযরত মাওলানা মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা মুফ শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ, অনুরূপভাবে হযরত মাওলানা হ্যাঁ হযরত পীরজি হুজুর রাহিমাহুল্লাহ সহ হযরত মাওলানা মুহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রাহিমাহুল্লাহ, আমাদের আব্বাজি, ওনারা ওনাদের আমলের মধ্যে এমন ছিল যে বৃহস্পতিবার রাত্রটাকে খুব গুরুত্ব সহকারে এবাদতে এবাদতে কাটায় দিতে।
আমরা সাধারণ মানুষ যারা আছি, আমাদের পক্ষে হয়তোবা এমনভাবে প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাত তথা শুক্রবারের রজনীতে এবাদতে এবাদতে কাটাইবার সুযোগ হয় না। তবে আজকে দাওয়াতুল হক ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আল্লাহর মেহেরবানিতে এমন একটা ব্যবস্থা হয়ে গেছে যে এখানে আমরা যদি একটু চাই, চেষ্টা করি, তাহলে আজকের এই বরকতময় রজনীতে আমাদের কিছু না কিছু আবাদত হয়ে যাবে। কারণ এখানের মধ্যে আমরা যা কিছু বলতেছি, এখানের মধ্যে যা কিছু শুনতেছি, এটা কোরআন এবং হাদিসের কথা, ঠিক কিনা বলেন? কোরআন এবং হাদিসের এলেম বা কোরআন এবং হাদিসের তালিমই এখানে হয়। মাদ্রাসার মধ্যে আরবিতে যা ওলামায়ে কেরাম পড়েন পড়ান, এই সমস্ত ওয়াজের মজলিসগুলির মধ্যে সেই কথাগুলি আপনাদের সামনে বাংলাতে বলা হয়। আর এটা হচ্ছে এমন একটা বরকতের জায়গা, এখানে যদি আমরা সহি নিয়ত করে যদি আসতে পারি, তাহলে এখানে কিছু সময় বসাটা এত বরকতের হইয়া যাইবে যে বলেন যে ষাট বছর নফল এবাদত বন্দেগী করলে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহর দরবারে আশা করা যায়। তো তার জন্য দরকার হইল এখানে আমরা একটু নিয়তটাকে সহি করে আসা। আমাদের নিয়ত খাঁটি থাকতে হবে, আদব রক্ষা করতে হবে। কথাগুলি খুব গুরুত্ব সহকারে শুনব, আদবের সাথে বসবো, আমলের নিয়তে কথাগুলি শুনবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আপনাদের সামনে আমি কোরআনে পাক থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, আর আল্লাহর রসুলের অসংখ্য হাদিসের মধ্য হইতে ছোট্ট ছোট্ট তিনখান হাদিস আপনাদের সামনে পাঠ করে শুনাইলাম। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিস নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। আসলে বারবার আপনাদের সামনে বলেছি, আগেও বলেছি, এই গ্রামের মধ্যে আমি যখন আসি তখন আসলে আবেগের কারণে অনেক কথাই বলতে পারি না বা বলি না। হযরত মাওলানা তাফাজ্জুল হক হবিগঞ্জি রহমতুল্লাহি আলাইহি উনি একবার বলেছিলেন যে খানায় কাবা যেখানের মধ্যে মানুষ যায়, অনেক সময় অনেক আশেক বন্দাবান্দি সেখানে যায়, আর যাওয়ার পরে বলেন যে নিয়ত করে যে এই দোয়া করব সেই দোয়া করব, এমনভাবে আল্লাহর কাছে চাইবো, অমন অমুক সময়ের মধ্যে আল্লাহর কাছে চাইবো। কিন্তু খানায় কাবার সত্যিকারের আশেক হয়ে যারা যাইতেছে, সেখানে যাওয়ার পরে অনেক সময় সবকিছু ভুলে যায়, মনেই থাকে না কি কইব কি না, কারণ এখানের মধ্যে আবেগ কাজ করে।
ঠিক তেমনিভাবে আপনাদের সামনেও আমি যখন আসি তখন আমি কি বলবো কি না, যেই কথা নিয়ত করে আসি মাঝে মধ্যেই দেখা যায় খুতবা পড়ি একটা কথা বলি আরেকটা, হাদিস পড়তেছি একটা কথা বলে ফেলতেছি আরেকটা। কারণ আপনাদের সামনে এখানে আমি আসলে বয়ান করার জন্য না, বরং এখানের মধ্যে আমি মনে করি এক হিসাবে আমাদের গ্রামের একটা হক আদায় করার জন্য আসা। এখানে আসলে দেখা সাক্ষাৎ হওয়া, কথাবার্তা বলা, এটাও একটা হক। আপনজনের সাথে মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ করা, মুরব্বীদের দোয়া নিতে আসা, এটা একটা হক। সেই হিসাবে আপনাদের সামনে আমি বয়ানের চাইতে এমনি যোগদান করাটাকে অনেক বেশি জরুরি মনে করে থাকি। সে যাই হোক, তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে আপনার সামনে একটা কথা বলেছেন। আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলতেছেন যে এই দ্বীন ইসলামকে আমি আল্লাহ তাআলা হেফাজতের দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলে। আমার জন্য আপনার জন্য এই দ্বীন ইসলাম বহুত বড় একটা নিয়ামত। এটা কত বড় নিয়ামত বলে বোঝানো যাবে না। হযরত আদম আলাইহিস সালাম উনি আসছেন, উনিও দ্বীন ইসলাম নিয়ে আসছেন, প্রাচীন দিন বা দ্বীন ইসলাম নিয়ে আসছেন। কিন্তু হযরত আদম আলাইহিস সালাম পরিপূর্ণ দিন বা ধর্ম আমাদেরকে দিতে পারেন নাই। নূহ আলাইহিস সালাম পরিপূর্ণ ধর্ম দিতে পারেন নাই। ইব্রাহিম খলিলুল্লাহ পরিপূর্ণ ধর্ম দিতে পারেন নাই। সবাই বলতেছেন এই কথা যে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল এর পরিপূর্ণ স্বতঃস্ফূর্তভাবে সব কিছু করে দিয়েছি, এমনটা আমি পারি নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এটাকে পূর্ণতার মধ্যে পৌঁছায় দিয়েছেন আমাদের নবীজির মাধ্যমে। আর এই কারণেই আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে তোমাদের উপর যে দিন আর ধর্ম দিয়া পাঠাইছিলাম এটাকে পরিপূর্ণ করে দিয়া এই ধর্মের উপর আমি আল্লাহ তাআলা রাজি আর খুশি হয়ে গেছি। এবার অন্য কোন ধর্মের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাজি আর খুশি না, বরং একমাত্র দ্বীন ইসলামের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। আল্লাহ বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দ্বীন ইসলাম বলতে একমাত্র আল্লাহর নবী, যিনি কিনা আমাদের সামনে শেষ নবী হিসাবে যেই দ্বীন আর ধর্মকে পেশ করেছেন, একমাত্র সেই দ্বীন এবং ধর্মের প্রতি আমি আল্লাহ রাজি হয়ে গেছি। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামকে বাদ দিয়া অন্য কোনো ধর্মের প্রতি রাজি আর খুশি না। সেই আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদেরকে পরিপূর্ণ দ্বীন দিয়া পাঠাইলেন, যেই দ্বীন ইসলামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাজি আর খুশি হয়ে গেলেন, সন্তুষ্ট হয়ে গেলেন, সেই দ্বীন ইসলাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনকে পাঠাইছি, এই দ্বীনকে তোমাদের প্রতি নাজেল করে দিলাম। কোরআনের মাধ্যমে, ওহীর মাধ্যমে যে দ্বীন তোমরা পেয়ে গেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই দ্বীনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। অন্য কোনো ধর্মের ব্যাপারে আল্লাহ এই কথা বলেন নাই, তবে আমাদের ধর্মের ব্যাপারে কি বলছেন? এই দ্বীনের হেফাজতের দায়িত্ব আমাদের না আল্লাহর? আরো জোরে বলতে হবে, আল্লাহ নিজে নিয়ে নিয়েছেন। অথচ এটাও দ্বীনে ইসলাম। আদম আলাইহিস সালাম যে দ্বীন আনছিলেন এটাও দ্বীনে ইসলাম। সকল নবীগণ যত দ্বীন আনছেন সবগুলি দ্বীনে ইসলাম, কিন্তু কোনোটার হেফাজতের দায়িত্ব আল্লাহ নেন নাই, যার কারণে বর্তমানে আদম আলাইহিস সালামের যে ধর্ম, সেই ধর্মে টিকে থাকতে পারল না। নূহ নবীর শরীয়ত আমাদের সামনে নাই, ইব্রাহিম খলিলুল্লাহর ধর্ম শরীয়ত আমাদের সামনে নাই, দাউদ নবীর ধর্ম শরীয়ত আসমানি কিতাব আমাদের সামনে নাই, মুসা আলাইহিস সালামের দিন ধর্ম শরীয়ত আসমানি কিতাব আমাদের সামনে নাই, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, কোন নবীর ধর্ম আমাদের সামনে পরিপূর্ণভাবে নাই। কারণ আল্লাহ এগুলির দায়িত্ব নিছেন না, আমাদের নবীর দ্বারা যে দিন পাঠাইছেন তার উপর দায়িত্ব নিছেন। কোনটা? আমাদের নবীর মাধ্যমে যা আসছে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই দিন ইসলামকে হেফাজতের জন্য ব্যবস্থাও করছেন।